দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা পাহাড়ি অসাধারণ খাবার তৈরি করা দেখাবো, যেটা আপনাদের মধ্যে হয়তোবা অনেকেই দেখেনি। ভিডিওটা পুরোপুরি দেখলে পাহাড়িদের একটা অজানা খাবার দেখতে পারবেন, কিন্তু চমৎকার খাবার। দেখতে পাচ্ছেন এরা পাহাড়ি মেয়ে, তো তারা পাহাড়ে গিয়েছে। পাহাড়ে বিভিন্ন ধরনের শাকসবজি হয়, এগুলো কিন্তু চাষ করা না, এমনিতেই হয়। ওই শাকসবজিগুলোর মধ্যে একটা সবজি তারা তুলে নিয়ে এসেছে। নিয়ে আসার পর এখানে সুন্দরভাবে এখানে রেখে দিচ্ছে একটা ঝুড়িতে। এরপরে কলা গাছের যে শুকনো পাতা রয়েছে এই পাতাগুলো সংগ্রহ করতে গিয়েছে। এটা দিয়ে কিন্তু মূল প্রক্রিয়াটা শুরু হবে। ভিডিওটা দেখতে থাকুন, খুবই ইন্টারেস্টিং একটা খাবার তৈরি হবে যেটা ভালো লাগবে আপনাদের। তারপরে কলার পাতা থেকে এই যে ডাটা, সেটা থেকে পাতাগুলো ছাড়িয়ে নিয়ে একটা বোঝা তৈরি করা হলো। তারপরে একটা লোহার বড় কয়ডার উপরে এই শুকনো পাতাগুলো পুড়িয়ে ছাই তৈরি করা হচ্ছে। তারপরে ঠান্ডা করার জন্য পানি দেওয়া হচ্ছে। কি করে দেখুন, একটা বিশেষ খাবার পাহাড়িদের। তারপরে এই ছাইগুলো তুলে সারের যে বস্তাগুলো থাকে সে বস্তাগুলোর মধ্যে দিয়ে পানিতে মানে চাপ দিয়ে চাপ দিয়ে এটাকে তরল তৈরি করা হচ্ছে। অনেকটা কালো শরবত হয়ে গেছে বলতে পারেন। তারপরে এই যে সবজিটা তুলে নিয়ে আসলো পাহাড়ের থেকে, তো সেই সবজিগুলো ওই ছাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে। কলা পাতার যে ছাই, সেই ছাইয়ের মধ্যে দিয়ে সুন্দরভাবে মিক্সিং করছে। অনেকটা দেখতে আচারের মতো লাগছে। এরপরে আলো চাল, অর্থাৎ পোলাও বিরিয়ানির যে চালগুলো রয়েছে সেই চালগুলো ধুয়ে নিচ্ছে। তারপরে ওই এই চালগুলো একটা চালন বা একটা ঝুড়ির উপরে রাখলো। এবার যে ওই যে সবজি, যেটা কালো সবজি কলা পাতার ছাইয়ের সঙ্গে মিশিয়েছিল, ওইটা সুন্দরভাবে ধুয়ে নিচ্ছে, নিয়ে বল বল করছে। দেখতে পাচ্ছেন বিশেষ একটা পদ্ধতিতে আর কি। তো তারপরে এটাকে কুচি কুচি করে কেটে একদমই মানে কি বলবো মিক্সিং করা হচ্ছে। তারপরে ঢেকিতে নিয়ে আসা হয়েছে। ঢেকিতে কিন্তু ময়দা আর ওই যে সবজি, কালো সবজিটা, সেটা একসঙ্গে সুন্দরভাবে ঢেকি দিয়ে মিক্সিং করা হচ্ছে। কালো কিন্তু নাই, কারণ ওটা ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে, ছাইগুলো চলে গেছে। এবার হাতের যে ঢেকি আছে, পাহাড়ি মেয়েরা এটাকে চাপ দিয়ে চাপ দিয়ে আরো মিক্সিং করছে। দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর একটা প্রলেপ তৈরি হয়েছে। এটা একটা ডিশে নিয়েছে। তারপরে কলা গাছের যে মানে মানে কাঁচা পাতা থাকে, সেই পাতা নিতে এসেছে। মানে পাহাড়ি খাবার চিন্তা করুন কত সুন্দরভাবে ওরা তৈরি করছে দেখুন। তারপরে পাতাগুলো একটা নির্দিষ্ট মাপে কেটে নিল। তারপরে এটাকে বলগুলো সুন্দরভাবে এই যে পানি কিন্তু এটা আছে তেল, তেল সম্ভবত পানি না, সরি তেল, তেলের মধ্যে দিয়ে এটা সুন্দরভাবে একটা পিঠা তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু বেশ চমৎকার লাগছে। পিঠাগুলো তুলছে অনেকটা ডিম ভাজির মতো করে তারা এই পিঠাটা তৈরি করে। পাহাড়ি খাবার হয়তোবা অনেকেই দেখেনি, তো ভাবলাম যে আমি আপনাদের সামনে এটাকে উপস্থাপন করি।
এই যে দেখতে পাচ্ছেন একটা ছেলেও তৈরি করছে, অনেকটা ওই যে ডিম ভাজার মতো। এই যে দেখতে পাচ্ছেন কাঁচা মরিচও দেওয়া আছে। এবার চারিদিকে ঘোরাচ্ছে, এবার উল্টিয়ে দিচ্ছে। সম্ভবত বেশ চমৎকার লাগবে খাবারটা খেতে। এই যে একদম কমপ্লিট হয়ে গেছে, এখন ওরা খাচ্ছে। আমি সবসময় চেষ্টা করি দর্শক আপনাদের সামনে অজানা তথ্যমূলক ভিডিওগুলো উপস্থাপন করার, যেগুলো মানুষের দেখার সুযোগ খুবই কম হয়। এইরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান।